আসসালামু আলাইকুম দর্শক, আমরা আমরা সরি আমরা নয়, আমি এসছি কোকিল স্ট্যান্ডে। আমার একটা কোরিয়ার আসবে, আমাকে কোরিয়ার সার্ভিস ফোন করেছিল। অ্যাকচুয়ালি আমাদের এক সাবস্ক্রাইবার থাকে সৌদি আরবে, আমার মেয়ের জন্য, নৌসিনের জন্য উনি একখানা ইয়ে পাঠিয়েছে, গিফট পাঠিয়েছে। সেই গিফটের জন্যই আমি এসছি কোকিল স্ট্যান্ডে। আপনারা দেখতে পাবেন, কোরিয়ার সার্ভিস আমাকে ফোন করেছিল যে আপনার একটা পার্সেল আছে, সেটা এসছে সৌদি আরব থেকে। তো আপনারা অপেক্ষা করুন, আমাদের সাথে থাকুন। আমি আপনাদেরকে দেখাবো আমাদের কোরিয়ার কি আসছে। আমি অপেক্ষা করছি ওই কোরিয়ার সার্ভিসের জন্য। ঠিক আছে দর্শক, আবার পরে দেখা হবে আপনাদের সাথে। এখনকার মতো রাখছি, বাই।
আমি বেশি ছাড়বে যাবো তাড়াতাড়ি, বৃষ্টি হয়ে যাবে না ওদিকে।
নৌসিনের গিফট চলে এসছে, নৌসিন আপনি নিয়ে আসলো টেন্ট হাউস নৌসিনের জন্য।
টেন্ট হাউস
নৌসিন তো বাড়িতে নেই, টিউশন গেছে, সারপ্রাইজ হয়ে যাবে ও। সেট করো। আর কিছু আছে? পাবে একাই না হেল্প করব?
দেখছি।
ওর কিন্তু টাইম হয়ে এসছে আসার, না বলো?
হুম।
পটাপট তাড়াতাড়ি করো।
হয়ে গেল নাকি?
হুম
এবার শুধু কভার করতে হবে ওটা দিয়ে করে না, রুমে রাখতে হবে, এখানে রাখা যাবে না, বুঝলে?
হুম
ও তাহলে নাহলে এখানে তো এটা এটা কেমন, এটাকে নিচে হবে মনে হয়। এটা আরো উঠবে না? আমাদের নৌসিনের জন্য সারপ্রাইজটা রেডি করছি আমরা, দেখি ও কতটা সারপ্রাইজ হয়। হয়ে গেছে?
হুম নসুনের টেন্ট হাউস রেডি।
চলো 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 চলো, রুমে নিয়ে চলো।
হুম
ওটা থাক, ওটা থাক, ওটা থাক, এখন থাক, ওটাই এখন থাক, রুমে নিয়ে চলো।
কি করবো?
দরজাটা ভেজিয়ে রাখবো তাহলে ও
এই ইয়ে করবো, হাত তো
না, ওটা থাক, ওটা বাঁকা হয়ে যাচ্ছে না, ঢুকছে না।
পর্দাটাতে আটকে যাচ্ছে।
আচ্ছা একটু হবে প্রবলেম, আসুক এবার বাচ্চা লোক, এবার দেখবে কত কি করবে এটার মধ্যে, বিছনা করবে,
হয়েছে? বাপরে, হাঁপিয়ে দিল আমাকে মা বেটিয়ারা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা দেখা যাক, আসুক।
আমজাদ ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ দেব, উনি নৌসিনের জন্য যে টেন্ট হাউসটি পাঠিয়েছে সেটিকে পাঠানোর জন্য। আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন সেই জন্য আমাকে ভালো লেগেছে খুব। তারপরে আপনি নৌসিনের জন্য এত বড় একটা গিফট পাঠিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক করবেন যাতে আমরা আরো উপরে উঠতে পারি। তাই সবাইকে টাটা। নৌসিনের রিয়াকশনের জন্য আমরা সবাই অপেক্ষা করছি।
চলে এসছো? হাত পা ওয়াশ করে নাও। হাঁপিয়ে গেছো? ইস, নৌসিন হাঁপিয়ে গেছে টিউশন থেকে এসে, একদম টায়ার্ড পুরো নাকি?
এই মা পায়ে কাদা রে বেটা, পাটা তো ভালো করে পচা কাদা, পচা কাদা, বাপরে গোবর কাদা একদম।
পা পা ওয়াশ করে নাও ভালো করে, ভালো করে, পিছনে পিছনে হয়নি তো, পেছনটা।
ভালো করে ভালো করে ভালো করে এগুলো গোবর কাদা একদম ইয়ে হয়ে যাবে, ঘা হয়ে যাবে।
তোমার জন্য একটা সারপ্রাইজ। চোখ বন্ধ, চোখ বন্ধ নৌসিনের, নৌসিনের চোখ বন্ধ।
নৌসিনের চোখ বন্ধ, নৌসিনের সারপ্রাইজ, নৌসিনের জন্য অপেক্ষা করছে। কি অপেক্ষা করছে আমরা কেউ জানি না। সারপ্রাইজ!
নৌসিন কেমন লাগলো?
ভালো লাগছে,
হ্যাঁ
আহা,
ভালো লাগছে।
খাবারগুলো পাল্টিয়ে দিবে।
আচ্ছা পরে চেঞ্জ করে এদিকে এসো, একটু দর্শকদের কিছু বলো।
আচ্ছা একটু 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 দর্শকদের বলো যে আমার টেন্ট
আমাদের চ্যানেলটা আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.